এই ট্রিলজির মধ্যে দিয়ে আসলে গোটা মিশরকে আমরা দেখতে পাই। আমার সামনে যে তিনটি বই দেখা যাচ্ছে, এটা আসলে ট্রিলজি। এই ট্রিলজির লেখক হচ্ছে নাগিব মাহফুজ। নাগিব মাহফুজ মিশরের বিখ্যাত কথা সাহিত্যিক। নাগিব মাহফুজ একমাত্র ব্যক্তি যিনি আরবি সাহিত্যে নোবেল জয় করেছেন। এই তিনটি বইতে নাগিব মাহফুজ আসলে মিশরের তিন প্রজন্মের কাহিনীকে উনি আসলে তুলে ধরেছেন। এই তুলে ধরার মধ্যে দিয়ে মিশরের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সবগুলোই উঠে এসেছে। এই ট্রিলজির মধ্যে দিয়ে আসলে গোটা মিশরকে আমরা দেখতে পাই। মিশরের যে শুধুমাত্র যে তার ঐতিহাসিক যে বিষয়গুলো ছাড়াও মিশরের যে সংস্কৃতির নানা দিক আছে, যেগুলো আমাদের দেশে আসলে অনেক বেশি অনুচ্চারিত বা অনালিখিত, সেই বিষয়গুলোকে আমরা এই উপন্যাসের মধ্য দিয়ে মানে আমরা পেতে পারি। এবং এটি অনুবাদ করেছেন আনান হোসেন মঞ্জু, খুব চমৎকারভাবে প্রাঞ্জল অনুবাদ করেছেন। যারাই মানে মিশর সম্পর্কে জানতে চান, তা আমি প্রথমেই মানে রেফার করব এই ট্রিলজিটাকে পড়ার জন্য।